হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি আলোচনা করব কৃষি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ঘাসগুলো আবাদ করলে, রোপণ করলে কিংবা চাষাবাদ করলে কী পরিমাণ লাভ হওয়া যায়, কী উপকার রয়েছে তা আপনারা জানতে পারবেন ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, গ্রামগঞ্জের অনেক কৃষক রয়েছে, তারা কিন্তু এই গাছটি প্রচুর পরিমাণে তাদের জমিতে বন্ধুরা রোপণ করে থাকে। তার কারণ হচ্ছে এই গাছটির কিন্তু গৃহপালিত পশুদের প্রধান খাদ্য। গৃহপালিত পশুদেরকে যদি বন্ধুরা আপনারা দিতে পারেন, তো বন্ধুরা নিমিষেই কিন্তু এই ঘাসগুলো খেয়ে চুরমার করে দিবে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই গাছগুলো যদি গরুকে, গৃহপালিত পশুদেরকে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের গৃহপালিত পশুদের স্বাস্থ্য ফিরে আসবে এবং কি প্রচুর পরিমাণে দুধ বৃদ্ধি পাবে এবং কি সেই দুধ আপনারা নিজেরা খেতে পারবেন এবং কি বন্ধুরা আপনারা বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আপনাদের প্রতি জমিতে বন্ধুরা রোপণ করতে হবে। যদি একবার রোপণ করতে পারেন তাহলে বন্ধুরা সেখান থেকেই কিন্তু আপনারা বারবার খাওয়াতে পারবেন গৃহপালিত পশুদেরকে। তো বন্ধুরা, গৃহপালিত পশুদের স্বাস্থ্য বন্ধুরা খুব সহজেই ফিরে আসবে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।